তরুণ সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
চূড়ান্ত পর্বের ফাইনাল খেলাটি 1-1 গোলে অমীমাংসিত অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে।
কবি শৈলেন্দ্রনাথ শুক্ল মহাশয়, পুরন্দরপুর রানা, পুরন্দরপুর অঞ্চল contractor association, Joydeb Ghosh Bahadurpur, Krishna Rana পেশায় রাজমিস্ত্রি কাঞ্চনপুর, বাবলু দত্ত বাহাদুরপুর, চণ্ডী রানা কাঞ্চনপুর, রাজু রবীন্দ্রনাথ মুখার্জি হোমিওপ্যাথি না হলেও আমাদের খেলা তো আমরা দিয়েছি আর সেমিফাইনালে পরিচয় করে করেছিলাম, টুর্নামেন্টটা করতে পারি এই আশা রেখে আমাদের টাইব্রেকার চলে যাচ্ছে।
Kanchanpur high school football ময়দান থেকে যে running knockout football টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। প্রথমে গোল করে এগিয়ে গেছিল কৃত্তিবাস একাদশ বামনি এবং দ্বিতীয়ার্ধে দুর্দান্তভাবে এক গোল শোধ করে সমতায় ফেরে ভাই ভাই একাদশ।
তারপর আমরা পুরস্কার বিতরণীতে ডেকে নেবো প্রত্যেককে। আর প্রত্যেক দিন প্রত্যেক খেলায় যে কোনো ব্যাপারে আমরা পাই সচিনকে।
ভাই ভাই একাদশের হয়ে প্রথম শট মারতে আসছে সুকান্ত।
এছাড়াও আমাদের ক্লাবের প্রত্যেকটি সব এখানে এসেছে।
প্রথম শট মারতে আসছে আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে সুশান্ত, 2 নম্বর জার্সির প্লেয়ার।
মাস্টারমশাই বাদল ঘোষ মহাশয় এসেছেন, সুভদ্রা মান্না মহাশয় এসেছেন, আমাদের পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এসছেন।
অপরদিকে গোলরক্ষক সেভ করছে কৃত্তিবাস একাদশ বামনি গোলরক্ষক অভি।
সকলকে আমাদের কাঞ্চনপুর তরুণ সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
দেখা যাক ট্রাইবেকার থেকে কোন দল জেতে এবং চূড়ান্ত পর্বের ফাইনাল খেলার চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে।
শুরু হচ্ছে টাইব্রেকার। দর্শকদের একবার জোরে হাততালি দেওয়ার জন্য বলছি, হাততালি দিন যাতে প্লেয়াররা উৎসাহিত হয়।
কাঞ্চনপুর ফুটবল ময়দান থেকে যে 1.5 লক্ষ টাকা রানিং ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। ট্রাইবেকার শুট আউট, প্রথম শট ভাই ভাই একাদশ আমরা সবাই। দুর্দান্ত শট এবং গোল করে দিল সুশান্ত, 2 নম্বর জার্সির প্লেয়ার। এই ফাইনাল খেলা দেখতে প্রচুর দর্শক আজকে মাঠে এসেছে। ফাইনাল খেলাটি মাঝখানে ডিলে হয়ে গেছিল, অনেকদিন পরে ফাইনাল খেলাটি হচ্ছে, তবুও আজকে প্রচুর দর্শক মাঠে এসেছে। প্রথম শট কৃত্তিবাস একাদশ বামনি, 11 নম্বর জার্সির প্লেয়ার, ফাইনাল প্লেয়ার। ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু গোল পোস্ট বাধা হয়ে দাঁড়িয়েছিল তার জন্য। অপরদিকে প্রস্তুত ভাই ভাই একাদশ আমরা সবাই ফুটবল দলের গোলরক্ষক মানুষ আজ দুর্দান্ত ফুটবল খেলেছে এবং দুর্দান্ত কয়েকটি সেভ তার কাছ থেকে আমরা দেখতে পেয়েছি। দেখা যাক ট্রাইবেকার থেকে সেভ করে দলকে চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করতে পারে কিনা, সেটাই দেখার। প্রথম শট কৃত্তিবাস একাদশ বামনি, দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো মানুষ। ম্যাচে যে তার পারফরমেন্সটা ছিল সেটা এখনও সে বজায় রেখেছে এবং দলকে টিকিয়ে রেখেছে ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমরা সবাই ভাই ভাই দলের হয়ে 2 নম্বর শট, 17 নম্বর সাথে প্লেয়ার, অপরদিকে প্রস্তুত গোলরক্ষক অভি। দেখা যাক 2 নম্বর বল থেকে গোল তুলে আনতে পারে কিনা।
ইতিমধ্যে একটি করে শট করেছে দুই দল, এগিয়ে রয়েছে আমরা সবাই ভাই ভাই ফুটবল দল। 2 নম্বর শট, দুর্দান্ত শট, গোলকিপারকে ডান দিকে ফেলে বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল 17 নম্বর জার্সির প্লেয়ার আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের। কৃত্তিবাস একাদশ বামনির হয়ে 2 নম্বর শট, 8 নম্বর জার্সির প্লেয়ার বকুল। দেখা যাক বকুল গোলে খাতা খুলতে পারে কিনা। এখনো অবধি বামনি ফুটবল দলটি গোলে খাতা খুলতে পারেনি। অপরদিকে গোলরক্ষক মানুষ প্রস্তুত, আগের বল ডান দিকে যাবে, দুর্দান্ত সেভ করেছে। দেখা যাক 2 নম্বর বল থেকে সেভ করতে পারে কিনা। এই বল কিছুটা ভাগ্য সহায় দিলে বলবো, পোস্টে লেগে বল গোল হয়ে গেল, অর্থাৎ গোলের খাতা খুললো কৃত্তিবাস একাদশ বামনি। তারা দুটি শটের মধ্যে একটি গোল করেছে। প্রচুর দর্শক আজকে ছাদের উপর থেকে খেলা দেখছে। 3 নম্বর শট, আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে একমাত্র ফাইনাল প্লেয়ার 16 নম্বর জার্সিধারী, দীর্ঘকায় ফাইনাল প্লেয়ার। দুর্দান্ত এফোর্ট তার আজকে দেখা গেছে, কিন্তু যে কাঙ্ক্ষিত গোল তার কাছ থেকে দর্শকরা আশা করেছিল সেই গোলটি তারা দেখতে পায়নি। 3 নম্বর শট, 16 নম্বর জার্সিধারী প্লেয়ার আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের। দুর্দান্ত শট, গোলকিপারের চকিতের মধ্যে এই গোলটি জালে জড়িয়ে দিল 16 নম্বর জার্সিধারী ফাইনাল প্লেয়ার আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের। বামনির হয়ে 3 নম্বর শট, 17 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক এই 3 নম্বর শট থেকে গোল তুলে আনতে পারি কিনা কৃত্তিবাস একাদশ বামনি। ইতিমধ্যে তারা দুটি শটের মধ্যে একটি গোল করেছে, একটি মিস করেছে। অপরদিকে আমরা সবাই ভাই ভাই ফুটবল দল তিনটির মধ্যে তিনটি গোল করেছে। দুর্দান্ত শট, গোলকিপারে কিছুটা বোকা বানালো, গোলকিপার একদিকে সরে যাওয়াতে তার সোজাই বলটি রেখে দিল, অর্থাৎ তিনটির মধ্যে দুটি গোল করলো কৃত্তিবাস একাদশ বামনি। 4 নম্বর শট, আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের পরিবর্ত প্লেয়ার, সম্ভবত ট্রাইবেকার মারার জন্য দল তাকে মাঠে নামিয়েছে। দেখা যাক যে কারণে কোচ বা কর্মকর্তা তাকে মাঠে নামিয়েছে সেই কাজটি যে করে দেখাতে পারে কিনা। 4 নম্বর শট, 19 নম্বর জার্সিধারী প্লেয়ার আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক অভি, কৃত্তিবাস একাদশ বামনি ফুটবল দলের। তাকে দলকে ম্যাচে টিকিয়ে থাকতে গেলে সেভ করতেই হবে। দেখা যাক কি হয়।
দুর্দান্ত শট এবং গোল। তো 4 নম্বর শট থেকেও গোল তুলে আনলো আমরা সবাই ভাই ভাই ফুটবল দল। 5 নম্বর শট, 4 নম্বর জার্সির প্লেয়ার কৃত্তিবাস একাদশ বামনী ফুটবল দলের পরিবর্তে হিসেবে এও নেমেছিল খেলার অন্তিম মুহূর্তে, সম্ভবত টাইব্রেকার মারার জন্য। এই বল তাকে গোল করতেই হবে ম্যাচে টিকে থাকতে গেলে। অপরদিকে মানুষকে এই বল সেভ করলেই তারা চ্যাম্পিয়ন অফ the champion শিরোপা অর্জন করবে। দেখা যাক 4 নম্বর বল থেকে মানুষ সেভ করতে পারে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল পরিবর্তে হিসেবে নামা 4 নম্বর জার্সির প্লেয়ার কৃত্তিবাস একাদশ বামনী ফুটবল দলের। 5 নম্বর শট অর্থাৎ উইনিং শট মারতে চলে এসছে আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে 15 নম্বর জার্সিদের প্লেয়ার। এই বল গোল করলেই তারা চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বল সেভ করতে হবে কৃত্তিবাস একাদশ বামনী ফুটবল দলের গোলরক্ষক অভিকে, এবং পরের বল তাদেরকে গোল করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। দেখা যাক এই বল থেকে সে কাঙ্ক্ষিত জয়টি চলে আসে কিনা, সেটাই দেখার। বাজে আচরণের জন্য রেফারি নীলু ফয়না প্লেয়ারটিকে রেড কার্ড দেখিয়ে মাঠের বাইরে করে দিল। ডিসিশন শট, 15 জার্সির প্লেয়ার আমরা সবাই ভাই ভাই ফুটবল দল। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপে দুর্দান্ত সেভ করলো অভি কৃত্তিবাস একাদশ বামনী ফুটবল দলের হয়ে এবং দলকে সমতায় ফেরালো। 5 নম্বর শট কৃত্তিবাস একাদশ বামনী, এই বল তাদেরকে গোল করতেই হবে সমতায় ফিরতে গেলে। অপরদিকে জয় তুলে আনতে গেলে মানুষকে এই বল সেভ করতেই হবে। দেখা যাক কি হয়। ম্যাচে যেমন বামনি প্রথমে এগিয়ে গিয়ে আমরা সবাই ভাই ভাই ফুটবল দল অন্তিম মুহূর্তে সমতায় ফিরে দলকে সমতায় ফিরিয়েছিল, তেমনি ট্রাইবেকারে আমরা সবাই ভাই ভাই এগিয়ে গিয়েও কিন্তু কৃত্তিবাস একাদশ বামনি তারা অন্তিম মুহূর্তে সমতায় ফেরে, অর্থাৎ সমতায় এখনো ফেরেনি। এই বলটি গোল করতে হবে, তবে তারা সমতায় ফিরবে। আবারও সেফ, অর্থাৎ চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করলো আমরা সবাই ভাই ভাই ফুটবল দল।